এখানে একটা জিনিস দেখেন, সমুদ্রের ঢেউয়ের মাঝখানে, মানে সমুদ্রের পানিও সুন্দর, তার সাথে ঝকমকো অনেক পাথরের জিনিস দেখা যাচ্ছে, যেগুলো দেখলে খুবই সুন্দর লাগে। আমি আসছি কয়েকটা নিব, এখন দেখি যে কোনটা কোনটা নেওয়া যায়। কাছ থেকে দেখাও কিরকম চিকচিক করতেছে পাথরগুলা। এগুলো কি আপনারা নিজেরা বোনেন?
হ্যাঁ, আমরা নিজেরা বানাই।
এ ফুটা করেন কি মেশিনে?
না না না, এটা শামুকের ভিতরে হয় আর কি, যে শামুকের উপর হয়।
সবগুলো রিয়েল মুক্তা?
না, এর মধ্যে না, শ্বাসের জন্য ছোট মালা আছে, দেখতে পারেন।
আমি এটা নিছি, এটা পাথরের। এখানে আসলে তারা নিজেরা করে, এই জন্য দাম চায়। আপনারা একটু বার্গেনিং করে নিতে পারেন, আর খুব বেশিও দাম চায় না। জিনিসগুলো খুবই সুন্দর কিন্তু, এগুলো শপিং মলে কিনতে গেলে অনেক দাম, ঘুরতে আসলে এগুলো কেনা আমার খুবই ভালো লাগে। আমি এই দুইটা নিছি, এতগুলোর ভিতরে আমার এই দুইটা ভালো লাগছে। ভাই আপনার নাম কি?
আমার নাম শরীফ।
আপনারা কোথায় পাওয়া যাবে এখানে আসলে?
সবসময় এখানে পাবেন।
কলাতলি বিচে দিনের বেলা, তাই তো?
হ্যাঁ, কলাতলি বিচ।
দিনের বেলা কলাতলি বিচ, রাত্রেবেলাও তাকে পাওয়া যাবে।
দিনের বেলায় দিনের বেলায় পাবেন, রাত্রের বেলায় পাবেন।
অন্য সময় আমি জানি যে এসব রাত্রেবেলা পাওয়া যায় না, আপনারা রাত্রে আসলেও পেয়ে যাবেন। এটা কত নিচ্ছে সেটা? এইটা নিচ্ছে হচ্ছে গিয়ে দেড়শো টাকা, এটা নিচ্ছে একশো টাকা। এখন মালার কালার তারপরে সাইজ অনুযায়ী দাম একটু কম বেশ হবে, ঠিক আছে? আর সিজনের সময় দাম কিন্তু একটু বেড়ে যাবে, তখন কেউ আবার আবার কমেন্টে বললেন না আপু এই দামে কিনছেন, আমি এই দামে পাই নাই।